আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন। আমি ভয় করি করি ভয় ডুবি, আমি টর্নেডো, আমি ভীম সমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় কাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ব বিধাত্রী।
দালালির কমিশনটা ঠিক সময় মতো নিয়ে চলেছে, দিকে কাজের বেলায় কাঁচকলা।
ইচিং বিচিং, মাথা গরম করবেন না স্যার, মাথা গরম করবেন না। আমি ঝোপ বুঝে কোপ মেরে চলেছি, সময় হলেই আপনি কায়দা করে ফায়দা তুলতে পারবেন, ফায়দা।
মলয়, মনে রাখো আমি এই শহরের পোর খাওয়া businessman M B B mister Biresh Banerjee. জীবন নিয়ে খেলি জুয়াবাজি।
জীবনটাই তো জুয়া খেলা স্যার।
মুখে বেশি ফুটানি মেরো না মলয়। আমি তোমার ওপর ভরসা করে মোটা টাকা খসিয়ে নিজের পিছনে নিজেই বাঁশ দিয়েছি ওই জমিটা পাওয়ার জন্য, আর তুমি এই সুখের বৃন্দাবনে বসে ওই বাঁশেরই বাঁশি বাজাচ্ছ, বাঁশি।
গরিবের কথা বাসে হয় স্যার। তখন আপনাকে পই পই করে বলেছিলাম, লোকের বুদ্ধিতে বিজনেস করলে লোকসান তো হবেই।
লাভের অঙ্কটা আমি তোমার থেকে একটু বেশি বুঝি মলয়। আমি শুধু জানতে চাই ওই বাইরের লোক বলতে তুমি কাকে ইঙ্গিত করছো?
ইচিং বিচিং, কাকে আবার? হ্যাঁ, কাকে আবার? যাকে দেখলে আপনি অজানা কারণে বাঘ থেকে বিড়াল হয়ে যান, সেই আপনার প্রিয় পাত্র অগ্নিশ্বর চ্যাটার্জি।
অগ্নিশ্বরের মতন ভালো মানুষকে বিশ্বাস করে আমি ঠকতেও রাজি আছি মলয়, আমি ঠকতেও রাজি আছি।
হ্যাঁ, প্রলয় যখন আছে তখন একটা পিঁপড়ে বুঝতে পারে স্যার। অথচ অথচ আপনি অগ্নিশ্বর চ্যাটার্জিকে চিনতে ভুল করছেন স্যার।
স্যার কোনো ভুল করেনি মলয়দা, এই শহরে অগ্নিশ্বর চ্যাটার্জির মতো ভালো মানুষ খুব কম আছে।
হ্যাঁ,
শোনো শোনো মলয়, কান খুলে শোনো, শুধু আমি একা নই, এই ব্যানার্জি ভিলার সকলে বলবে অগ্নিশ্বর চ্যাটার্জি একজন ভালো মানুষ।
ভালো মানুষ। হ্যাঁ? ওই অগ্নিশ্বর চ্যাটার্জি ভালো মানুষ?
একশো বার আমার দাদার কর্তাবাবু তো ঠিক কথাই বলেছে, অগ্নিশ্বর চ্যাটার্জি শুধু ভালো মানুষই নয়, আমাদের মতন গরিব খেটে খাওয়া মানুষের কাছে মহাপুরুষের সমান।
হ্যাঁ সাথী, ভুল কিছু বলেনি মলয়, আর তাই তো আমি ডিসিশনটা তো নিয়েই ফেলেছি। আমার একমাত্র মেয়ে ওই বন্যী শিখার সঙ্গে ওই ভালো মানুষ অগ্নিশ্বরের বিয়ে দেব।
দিয়ে
কি?
না না, এত বড় ভুল সিদ্ধান্ত নেবেন না স্যার, ভুল সিদ্ধান্ত নেবেন না।
কি বললে?
ঠিকই বলছি স্যার। কোথায় বন্যিকা ব্যানার্জি আর কোথায় অগ্নিশ্বর চ্যাটার্জি? ওই আকাশের চাঁদের সঙ্গে জোনাকি পোকার তুলনা হয় না স্যার।
কে?
এ
हमको हमी से चुरा लो, दिल में कहीं तुम छुपा लो। हमको हमी से चुरा लो, दिल में कहीं तुम छुपा लो। हम अकेले हो न जाए, दूर तुमसे हो न जाए। पास आओ गले से लगा लो, पास आओ गले से लगा लो।
অগ্নিশ্বর?
দেখো, সামান্য গান পাগল এই অগ্নিশ্বর চ্যাটার্জিকে তোমরা কেউ ভুল বোঝো না। তা তো কেউ আমার নিন্দে করলে আমি তাকে বলি যে তুমি ফুলের ওপর শুলে ফুলশয্যা, আর ফুল তোমার ওপর শুলে মৃত্যুশয্যা।
তুমি কারোর কোনো কথাই কিছু মনে করো না অগ্নিশ্বর।
না না, কেন মনে করবো, মানুষের মনটা তো আসল ঈশ্বর। তাই আমার আড়ালে আবডালে যে যা বলে বলুক, আমি আমি শুধু একটা জিনিস বিশ্বাস করি যে মানুষ হিরে সোনাকে সন্দেহ করে, কিন্তু লোহাকে নয়।
একেই বলে বেদবাক্য। সেই জন্য তো আমরা সবসময় সবার কাছে শুধু তোমার প্রশংসাই করি।
আর কেউ নিন্দে করলে আমরা তার প্রতিবাদ করি।
আরে নিন্দে প্রশংসা কি যায় আসে রে? সারা বছর সারা বছর পেট্রোল ডিজেলের মূল্যবৃদ্ধি হাসি মুখে সয়ে নিয়েছি, কত কাটমানির সাক্ষী হয়ে রইলাম, মাথা বাঁচিয়ে কত ব্রিজ পার করলাম, বাগারের মাংস সেও হজম করলাম। আর এই মলয়দার মলয়দার কথার আঘাত সহ্য করতে পারবো না, তাই কি কখনো হয়?
বেশি ভণ্ডামি করুন অগ্নিশ্বর, একটা কথা মনে রেখো, চকচক করলেই সোনা হয় না।
আরে সেটা তো তুমি বলবে, কারণ কাউকে দরকারের থেকে বেশি দাম দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুড়ে রাস্তায় চালান করে দেবে।
মলয়ের কথা তুমি হতাশ হয়েও না অগ্নিশ্বর, আমার কাছে তুমি তো পান্না হীরের চেয়েও দামি।
তাই
এ কি তুমি হাসছো অগ্নিশ্বর?
না না না, আমি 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 নিজেকে নিজে বিদ্রুপ করে হাসছি।
তার মানে?
আমি একটা জিনিস বুঝতে পারি না যে আমার মতো একটা আম আদমিকে কেন আপনারা শুধু শুধু এত তোল্লা দেন? কেন আমাকে এত তেল দিস রে নিবারণ? এই কেন আমার এত সুনাম করিস রে সাথী?
ইচিং বিচিং সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু ক্ষয়ক্ষতির ভয় তা মুখ ফুটে আমি কাউকে বলতে পারি না।
মলয়!
তবে এটা ঠিক, তুমি তোমার ওই মুখটাকে যতই মুখোশের আড়ালে ঢেকে রাখো অগ্নিশ্বর চ্যাটার্জি, একদিন সময় তোমার আসল চেহারা দেখিয়ে দেবে, আসল চেহারা।
আরে তুমি ঠিকই বলেছো মলয়দা, কারণ এই পৃথিবীর সব থেকে মর্মান্তিক দৃশ্য হচ্ছে চেনা মানুষের অচেনা চেহারা, তাই না রে নিবারণ?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই তো।
বাবা, তুই দেখছি আবার ভয়ে ঘেমে নিয়ে গেছিস।
এ এ ভয় নয় অগ্নিশ্বর, এ হলো তোমার আশীর্বাদে ভয়কে জয় করার ভালোবাসা, ভালোবাসা।
ভালোবাসা, আরে ভালোবাসার সমুদ্রে যে ডোবে সে আশিক, যে বেঁচে থাকে সে দিওয়ানা, আর যে সাঁতার কাটে না সে হলো স্বামী। আমি আমি তোর কাছে ঠিক কি রে সাথী?
তুমি তুমি আমার কাছে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
আপনি আপনি কিছু বলবেন না বিখ্যাত বিজনেসম্যান কাম দু নম্বরই কারবারের মালিক মিস্টার বীরেশ ব্যানার্জি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো। আরে তুমি তো আমার অতি প্রিয়, বড় আপন জন অগ্নিশ্বর।
এই শালা বীরেশ, আরে এই সরকার আমাদের কথার উপরে ট্যাক্স চাপায়নি বলে ভালো ভালো কথা বলে আমার মুখটাকে সেলাই করতে চাইছে, তাই তো? তাই তো? হ্যাঁ, না না না, ছাড়ার জন্য ধরিনি চাঁদু, আমার এ মাসের কিস্তি চাই, নাহলে খিস্তি দেবো, খিস্তি।
না না, ও অগ্নিশ্বর লাগছে, ছাড়ো। না না, তুমি আমাকে কয়েকটা দিন সময় দাও, তার মধ্যেই যেভাবে হোক তোমার কিস্তির টাকা আমি মিটিয়ে দেবো।
মনে থাকবে?
আর লাগছে, ছাড়ো। হ্যাঁ মনে থাকবে।
মনে থাকবে? বেশ, ছেড়ে দিলাম। তবে তবে একটা কথা মাথায় রাখবেন যে এই ডাক্তারদের খারাপ হাতের লেখার কারণে সারা বছর পৃথিবীতে প্রায় সাত হাজার রোগীর মৃত্যু হয়। সেখানে আমার মাথাটা একটু গরম হয়ে গেলে দু একটা খুনের ঘটনা ঘটে যেতে পারে।
আরে অগ্নিশ্বর কি, আরে আমি তো আছি, তোমার চিন্তা কি?
আমি মানলাম আপনি ছিলেন, আছেন, থাকবেন, কিন্তু আমি একটা জিনিস ভেবে অবাক হয়ে যাই যে যে ব্যাংকে লোন শর্ট করার মতো প্রতি মাসে আপনি আমাকে মোটা মোটা টাকা দেন, সেটা কেন?
কারণটা জানি আমি, তুমি আর একজন তৃতীয় পক্ষ। কিন্তু একথা এখন উচ্চারণ করা যাবে না অগ্নিশ্বর, কারণ দেয়ালেরও কান আছে।
হ্যাঁ, বিশেষ করে আপনার মেয়ে বন্নিশিখা, বন্নিশিখা যদি ব্যাপারটা একবার শুনে ফেলে তাহলে।
ছাড়ো তো তুমি বন্যী শিকার কথা, সে সবসময় নিজের যে তার জগৎ নিয়েই তো ব্যস্ত।
আরে বাবা, বন্নিশিখার জগৎটাকে চেনা এত সহজ নয়। ওর বাইরেটা এক, ভেতরটা সম্পূর্ণ আলাদা।
কিন্তু বন্যী শিকার এই বেহিসেবি লাইফস্টাইল, এটাকে তো মেনে নেওয়া যায় না অগ্নিশ্বর।
শান্ত দিঘির চেয়ে উদ্দাম বন্যার ঢেউ আমাকে অনেক বেশি টানে।
হ্যাঁ সে তো আমি জানি, কারণ বন্যী শিকার সঙ্গে তোমার অনেক দিনের বন্ধুত্বের সম্পর্ক। কিন্তু খুব সাবধান অগ্নিশ্বর, আমার মেয়ে যা বদমেজাজি আর খামখেয়ালি, তাতে বিয়ের পর যেন ডিভোর্স না দিয়ে বসে। ডিভোর্স?
ডিভোর্স? আরে ডিভোর্স হলে জানবো আমার দোষ, কিন্তু কিন্তু বন্নিশিখার নামটা মনে করলে আমার আমার মনটা কেমন একটা বাচ্চা শিশুর মতো হয়ে যায়। আর ঠিক তখনই তখন আমি আধো আলো ছায়াতে দেখতে পাই একটা সাদা পায়রার মতো উড়তে উড়তে আমার স্বপ্নের বাসায় এসে ভিড় করে। সে রূপকথা রাত পড়ে বন্নিশিখা, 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 तुम सुबह में, तुम शाम में, तुम सोच में, तुम काम में, বন্নিশিখা।
गुमसुम सा है, गुपचुप सा है, मदहोश है, खामोश है, समा आए समा कुछ और है। ओ हो हो चांद छुपा बादल में, शर्मा के मेरी जाना।
कैसे? অমর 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 তুমি আমার।
হ্যাঁ, আমি এতদিন শুনেছি দিনে দুপুরে ডাকাতি হতে পারে, কিন্তু তোর মতো যে কেউ স্বপ্ন দেখতে পারে তা আমার জানা ছিল না দাদা।
আরে আরে ভাই, স্বপ্ন দেখতে শেখ, স্বপ্ন দেখতে শেখ, তাহলে জীবনে উন্নতি করতে পারবি।
হ্যাঁ অগ্নিশ্বর ঠিক কথাই বলেছে অমর, জীবনে সুপ্রতিষ্ঠিত হতে গেলে স্বপ্নগুলোকে বড় করতে হয়।
হ্যাঁ দেখ, আমার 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 বান্ধবী কি বলে জানিস বন্নিশিখা, যে মিথ্যে আসলে এই স্বপ্ন দেখানো মানুষগুলো।
হ্যাঁ তোমার বান্ধবী তো মুখে অনেক কথাই বলে, তা নিজে কটা মানে, সব সময় সে নিজের খেয়ালে চলে। আরে আমার নিষেধ কি বন্যী শিকার শোনে?
আরে বাবা, বন্নিশিখার ব্যাপারে আপনি কেন এত হতাশ হচ্ছেন বলুন তো?
মানে
হ্যাঁ, মানে আর কিছু না, বুঝিয়ে বলে দে।
হ্যাঁ, ওইসব কথা কচকচি বন্ধ করে দিয়ে একটা উপায় আছে, সংসারে সেগুলো বেঁধে রাখতে।
কি উপায়?
খুব তাড়াতাড়ি একটা ভালো দিন থেকে বন্নি শিখাতে বিয়ে দিয়ে দাও, বিয়ে।
No, never.
বন্যিশিখা ব্যানার্জির জীবনে বিয়ের কোনো প্রশ্নই ওঠে না, কারণ যে সমাজ কন্যা সন্তান চায় না অথচ ছেলের জন্য সুন্দরী বউ চায়, সেই সমাজের কোনো পুরুষকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়।
না রে মা না, কথাটা ঠিক নয়। আমাদের সমাজে শাস্ত্র মতে বিয়ে মানে পুরুষ নারীর পবিত্র বন্ধন।
বাজে কথা। মেয়েদের কাছে বিয়ে মানে কি বলতো? নিজের পবিত্র অস্তিত্বটাকে স্বামীর কাছে সম্পূর্ণ সঁপে দিয়ে সংসারের চাবিটা আঁচলে বেঁধে নেওয়া।
আচ্ছা আচ্ছা বহ্নিশিখা, তোমার কি ইচ্ছে করে না যেটা এলোমেলো পুরুষ মানুষের জীবনটাকে গুছিয়ে তোলবার জন্য ঘরের লক্ষ্মী বউ হবার?
মেয়েরা বিয়ে করলেই বউ হয় না অগ্নিশ্বর, তারা সবাই ওই শ্বশুর বাড়ির সবার চাহিদা মেটানো না এক একটা জীবন্ত মেশিন।
কিন্তু বহ্নিশিখা দিয়ে আমি বলছিলাম কি মেয়েদের কাছে শ্বশুরের ভিটেটাই তো স্বর্গ।
সম্পূর্ণ ফেক কথা। ছেলেদের কাছে না শ্বশুর বাড়িটা হচ্ছে কি সরকারি চাকরির মতো, শ্বশুর বাড়ি যাও দশ জন লোক মিলে তোমার সেবা করবে। আর মেয়েদের কাছে প্রাইভেট জব, তুমি যতই কাজকর্ম করো তোমার কোনো নামও নেই দামও নেই।
থাম থাম, মেয়েদের মহিমার কথা তুই যে কবে বুঝবি তা কে জানে।
বুঝি আর কাজ নেই ড্যাডি। কি বলতো, এই পুরুষতান্ত্রিক সমাজে না আমাদের অবস্থাটা একটা ঘড়ির কাঁটার মতো হয়ে গেছে। প্রয়োজন ছাড়া আমাদের দিকে কেউ তাকায় না।
আমি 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 কিন্তু তখন থেকে অবাক বিস্ময়ে তোমার দিকে তাকিয়ে আছি বহ্নিশিখা।
How strange. তা কি দেখছো এমন ভাবে? আমি কি আগ্রা তাজমহল না মিশরের মামি?
না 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 না, তুমি তার চেয়েও দামি।
অগ্নিশ্বর,
ইয়েস ইয়েস, তুমি দামি দামি দামি। তুমি তুমি আমার কাছে এতটা মূল্যবান যে তোমার দেওয়া আঘাতগুলো বুকের মধ্যে রেখে আমি ভালোবাসা ভেবে আমি নিজেকে সুখ সুখ আমি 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 সুখ সুখ।
অগ্নিশ্বর, তুমি তুমি লক্ষ্য করেছো ড্যাডি, মাঝে মাঝে অগ্নিশ্বর কিরকম পাল্টে যায়? বিশেষ বিশেষ কিছু শব্দ ওর অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখে আমি কিন্তু চমকে উঠি।
তুই ঠিক বলেছিস বহ্নিশিখা, মাঝে মাঝে অগ্নিশ্বর কিরকম পাগলের মতন হয়ে ওঠে।
আপনারা ঠিক ধরেছেন, আমি ছোট্টবেলা থেকে দেখে আসছি আমার দাদা যেটা চাইতো সেটা হাতের কাছে না পেলে তার সব ভেঙে চুরমার করে ফেলতো, আর রাগ কমে গেলে হাউমাউ করে কাঁদতো।
তুমি কিছু মনে করো না অমর, তোমার দাদার এই অস্বাভাবিক লক্ষণগুলো কিন্তু ভালো লক্ষণ নয়। মেডিকেল সায়েন্সে একেই বলে সাইকোপ্যাথ, এক ধরনের মানসিক অসুখ।
মানসিক অসুখ?
মানসিক অসুখ।
এ তুই কি বলছিস বহ্নিশিখা? তার মানে আমাদের অগ্নিশ্বর সুস্থ স্বাভাবিক মানুষ নয়?
ভয় হয় ড্যাডি, ভীষণ ভয় হয়। এভাবে চলতে থাকলে অগ্নিশ্বরের মানসিক বিকার তো বাড়তেই থাকবে, আর সেই অবস্থায় যে কোনো সময় হয়ে উঠতে পারে একটা ভয়ঙ্কর হিংস্র অমানুষ।
অমানুষ?
স্যার, স্যার, ইচিং মিচিং সাংঘাতিক কাণ্ড ঘটে গেছে স্যার।
কি হয়েছে?
ওই মিলন মেলার মাঠে আমরা যে খুঁটিগুলো পুঁতেছিলাম একটু আগে একটু আগে ওই তুফান তার দলবল নিয়ে আমাদের পোতা সমস্ত খুঁটি ইচিং মিচিং করে উপড়ে ফেলে দিয়েছে।
একটু আগে
আপনারা কি করছিলেন?
একটা গাইয়া মাস্তান আমাদের স্বপ্নের প্রজেক্টটাকে নিয়ে মাস্তানি করে চলেছে, আর আপনারা
আমরা আমরা বসে নেই ম্যাডাম, আমরা শুধুমাত্র স্যারের পারমিশনের অপেক্ষা আছি।
পারমিশন, এখন আপনারা পারমিশনের অপেক্ষায় আছেন। ওয়াও, আচ্ছা আচ্ছা, কে এই তুফান? কি তার ক্ষমতা? অ্যাকশন নিতে পারছো না? পাল্টা অ্যাকশন।
না বহ্নিশিখা, পাল্টা অ্যাকশন নেবার আগে পরবর্তী পরিস্থিতির কথাটা ভাবতে হবে।
বেশি ভাবতে যেও না ড্যাডি, এগিয়ে যাও এখন।
কিন্তু বহ্নিশিখাদি, আমি বলছিলাম কি, ওই জীবনপুর গাঁয়ের অনেক গরিব মানুষগুলো কথাটা তো ভাবা উচিত।
অমর, ওই গরিব মানুষগুলোকে তো বুঝতে হবে জীবনের উন্নতির জন্য শিল্প কারখানার প্রয়োজন,
হ্যাঁ, কিন্তু সেই প্রয়োজনের কথা তো গায়ের মূর্খ মানুষগুলো মানতেই চাইছে না।
সেজন্য শিক্ষার দরকার।
বহ্নিশিখা,
কি জানো তো ড্যাডি, যুগ যুগ ধরে এই বন্ধের রাজনীতি করে করে না আমাদের স্বপ্নগুলোই আজকে মরে যেতে বসেছে। তা না হলে তুমি ভাবতে পারো, America thirty eight percent doctors and thirty six percent scientist ভারতীয় এ দেশের, অথচ তারা এদেশে না থেকে ওই দেশের উন্নয়নের সঙ্গে যুক্ত। কেন বলতে পারো? কেননা এ দেশে থাকলে তো তাদের ফোর পাস নেতাদের গোলামি করতে হতো।
একদম সত্যি কথা। কিন্তু জোর করে জমি অধিগ্রহণ সাধারণ মানুষের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে, কারণ তাদের কাছে মাটি হলো মা, আর মাটি মানুষের শ্রেষ্ঠ ফসল, আর সবই যে পরিহাস। রক্তের ঋণ অশ্রুতে শোধ, সে যে চেতনার ইতিহাস, সে যে চেতনার ইতিহাস।
অমর, অমর, আমি কিন্তু জীবনপুর গায়ের ওই মানুষগুলোর ভালো চাই। এই রতনপুর শহরের মতো ওদের জীবনেরও আরো অনেক উন্নতি হোক। গায়ের ওই গরিব মানুষগুলোকে চিরটাকাল চোখের জলে ভাত সিদ্ধ করে যাবে,
হ্যাঁ, তুমি যাদের উন্নতির জন্য ভাবছো, একদিন সেই গায়ের মূর্খ মানুষগুলো তোমার বিরুদ্ধেই রুখে দাঁড়াবে।
তাহলে তারা দেখতে পাবে এই বহ্নিশিখা ব্যানার্জির রুদ্রমূর্তি।
না রে মা না, তুই এতটা উত্তেজিত হয়ে পড়িস না। ওই অশিক্ষিত গায়ের মানুষগুলোর কাছে জাত পাত ধর্ম সংস্কার আর আবেগটাই যে বড়।
আমি নিজে গিয়ে ওদের বোঝাবো ড্যাডি, আমি নিজে গিয়ে ওদের বোঝাবো যে লড়াইটা জাত নিয়ে নয়, ভাত নিয়ে হোক, আবেগ দিয়ে নয়, উন্নয়নের বেগ দিয়ে হোক, অন্ধ ধর্ম নিয়ে নয়, কর্ম নিয়ে হোক।
কিন্তু কিন্তু ওই তুফানের দল তোমার কোনো কথাই শুনবে না।
তা যদি না শোনে তাহলে ওই মূর্খ গ্রামবাসীগুলোকে আমি উচিত শিক্ষা দেব।
না বহ্নিশিখা, তুই নিজেকে এর মধ্যে একদম জড়াবি না।
ভয় পেও না ড্যাডি, ভুলে যেও না তোমার মেয়ে বহ্নিশিখা ব্যানার্জি কোনো দিনও হারতে শেখেনি। আমি এম বি এ পড়েছি, আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েছি, তাই জেদ আমার শক্তি, সাহসিকতা আমার সম্পদ।
কিন্তু
কোনো কিন্তু নয় মলয়বাবু, এতদিন আপনারা যা করেননি আমি আজকেই তাই করব। ওই জীবনপুর গায়ের একটা হবাতে ঘরের ছেলে নয়া মাস্তান মিস্টার তুফানকে আমি দেখিয়ে দেবো এই বহ্নিশিখা ব্যানার্জির হাত কত দূর লম্বা হতে পারে।
বহ্নিশিখা,
গায়ের ওই মূর্খ মানুষগুলো এবার বুঝবে, যে হাতে সন্ধ্যা প্রদীপ সাজানো হয় সেই হাতেই ধরানো হয় গৃহদাহের আগুন।